একদল দিতে যাচ্ছে পনেরোশো কোটি টাকা, আরেক দল দিতে চায় প্রায় আটশো কোটি টাকা। এবার আর্জেন্টাইন স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজকে দলে পেতে উঠে পড়ে লেগেছে ইউরোপের জায়ান্ট ক্লাবগুলো। সেই তালিকায় আছে মেসির পুরনো দল এফসি বার্সেলোনা। তাদের বাদেও আরো বেশ কিছু বড় বড় ক্লাব আগ্রহ তাকে দলে পেতে। আলভারেজকে নিয়ে এমন কারাকারি এবং তার বার্সায় খেলার সম্ভাবনা নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে।
চ্যাম্পিয়ন্স লিগের ট্রাইবেকারে পেনাল্টি মিস করায় বর্তমানে সবচেয়ে আলোচিত চরিত্রটা হলেন হুলিয়ান আলভারেজ। অনেক বিপক্ষ দলের ভক্তরাও এখন তাকে নিয়ে সমালোচনা করছে। তবে সেই সবকে ছাপিয়ে এবার নতুন আলোচনা তৈরি হয়েছে আলভারেজকে নিয়ে। ইউরোপের সব জায়ান্ট জায়ান্ট ক্লাবগুলো নিতে আগ্রহী এই আর্জেন্টাইনকে। এমনকি দলগুলোর টিম ম্যানেজমেন্ট রীতিমতো টাকার বস্তা নিয়ে ঘুরছে তার পিছু পিছু। সেই তালিকায় আছেন আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসির সাবেক ক্লাব বার্সেলোনা সহ আরো বেশ কিছু। সময়টা দুর্দান্ত কাটাচ্ছেন হুলিয়ান আলভারেজ। দেশের জার্সিতে তো বটেই, ম্যানচেস্টার সিটি থেকে অ্যাথলেটিকো মাদ্রিদে এসে ক্লাব ফুটবলে আরো বেশি জ্বলে উঠেছেন এই ফরওয়ার্ড। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলো থেকে তার দল বাদ পড়লেও দারুণ পারফরমেন্স করেছেন তিনি। টুর্নামেন্টের এবারের আসরে দশ ম্যাচে তার পা থেকে এসেছে সাত গোল এবং একটি অ্যাসিস্ট। এছাড়া লা লিগার চলতি মৌসুমে দশ গোলের বিপরীতে দুটি অ্যাসিস্ট করেছেন তিনি। সব মিলিয়ে বলা চলে বেশ ভালোই ছন্দে আছেন আলভারেজ। সেখান থেকে এবার ইউরোপের জায়ান্ট দুই ক্লাব বেশ মোটা অঙ্কের আর্থিক প্রস্তাব তৈরি করেছে তার জন্য। আর্জেন্টাইন ভক্তদের বরাবরই চাওয়া মেসির পুরনো ক্লাব বার্সেলোনায় আসুক তাদের স্পাইডারম্যান খ্যাত হুলিয়ান আলভারেজ। সেটা অবশ্য এবার সত্যি হতে পারে। বেশ কিছু স্প্যানিশ গণমাধ্যমের দাবি তাকে নিতে আগ্রহ প্রকাশ করেছে কাতালুনিয়া ক্লাবটি। এর জন্য তারা আলভারেজকে ষাট মিলিয়ন ইউরো অফার করতে পারে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাতশো চুরানব্বই কোটি টাকার উপরে। আর এটা যদি সত্যি হয় তাহলে নিশ্চিতভাবেই খুশি হবে প্রতিটা আর্জেন্টাইন ভক্ত। এদিকে বার্সার দেওয়া প্রায় আটশো কোটি টাকার বিটের বিপরীতে এর দ্বিগুণ অর্থ খরচ করতে আগ্রহী ইংলিশ ক্লাব লিভারপুল, এমন খবর রটেছে চারদিকে। জানা যায় ক্লাবের বর্তমান ফরওয়ার্ড ডারউইন নুনিয়েজের প্রতি অসন্তুষ্ট কোচ আর্নে স্লট। এছাড়া পারফরমেন্স করতে পারছে না দিয়াগো জটা। তাই আপাতত নিজেদের নাম্বার নাইন পজিশনে একজন ভালো মানের ফরওয়ার্ড খোঁজ করছে লিভারপুল। সেখান থেকে তাদের প্রথম পছন্দ হুলিয়ান আলভারেজ। আর এর জন্য তারা তৈরি করছে একশো মিলিয়ন পাউন্ডের প্রস্তাব, যা প্রায় পনেরোশো একাত্তর কোটি টাকার সমান। এই বিশাল অঙ্কের অর্থের বিনিময়ে তাকে পেতে চায় ক্লাবগুলো। এর আগে আলভারেজ যখন ম্যানচেস্টার সিটি থেকে চলে আসবেন সেই মুহূর্তেও তাকে পেতে চেয়েছিল লিভারপুল, কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ তার আগেই চুক্তি করে ফেলে আর্জেন্টাইন ফরওয়ার্ডের সঙ্গে। তবে এবার আসছে গ্রীষ্মকালীন দলবদলে তাকে পেতে চায় এই ক্লাব দুটি। যদিও আনুষ্ঠানিকভাবে এখনো কোনো কিছু প্রকাশ করেননি আলভারেজ। আপাতত তার এমন চাহিদা বলে দেয় ফুটবল জগতে কতটা আলোচিত নাম হুলিয়ান আলভারেজ। সেক্ষেত্রে এখন দেখার পালা দ্বিগুণ অর্থের জন্য লিভারপুলে নাকি ভক্তদের কথা ভেবে বার্সেলোনায় যোগ দেন আলবিসেলেস্তে স্ট্রাইকার।